সম্মানিত ভিউয়ার্স, সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে আমাদের বিশেষ কিছু কালেকশন নিয়ে আসছি। এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি স্পিকারের সুন্দর সুন্দর কালেকশন এবং সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটি
MP. Enjoy music, enjoy life.
সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটি স্পিকার, সবাই পছন্দ করবে এবং সবার পছন্দের একটি স্পিকার। আমি সবাইকে এই স্পিকারটা দিয়ে থাকি এবং অসংখ্য স্পিকার নিয়ে আসছি, ছোটদের ছোটদের সুন্দর সুন্দর স্পিকার নিয়ে আসছি। এগুলো হচ্ছে ছোটদের স্পিকার, এগুলো হচ্ছে ছোটদের স্পিকার, এগুলো ছোটদের স্পিকার, অনেক রঙিন রঙিন স্পিকার নিয়ে আসছি। তারপর যারা শৌখিন তাদের জন্য এই স্পিকারটা নিয়ে আসছি। যারা শৌখিন, যারা সুন্দর এবং ভালো স্পিকার খুঁজেন তারা এই স্পিকার নিতে পারেন।
Bluetooth mode.
এই স্পিকারটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটি স্পিকার, অনেক ভালো মানের অনেকগুলো স্পিকার নিয়ে আসছি। যে এগুলো অনেক কালার আছে, বিভিন্ন কালারের স্পিকার এবং অনেক সুন্দর সুন্দর স্পিকার। ছোটদের জন্য ছোট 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 স্পিকার নিয়ে আসছি। JBL এর অনেক সুন্দর সুন্দর অরিজিনাল অরিজিনাল স্পিকার আছে। JBL এর অনেক সুন্দর সুন্দর স্পিকার আছে, JBL এর স্পিকার। তারপর যে ভাইরা গাড়িতে অথবা দোকানে ব্যবহার করে সে ভাইদের জন্য এই স্পিকারগুলো আমাদের কাছে অনেক সুন্দর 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 কালেকশন পাওয়া যায়। নতুন কালেকশন নিয়ে আসলাম, এই জন্য আপনাদেরকে সবার উদ্দেশ্যে একটি ভিডিও করে দেখালাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।